গেল, এখন খবর মেয়েটা মারা গেছে, মেয়েটা মারা গেছে। ধর্ষক হচ্ছে ওই মেয়ের তাউই, তাউই অর্থাৎ দুলাভাইয়ের বাপ। দুলাভাইয়ের বাপ একটা 7 বছরের মেয়েকে ধর্ষণ করলো। আমাদের বাংলাদেশে রমজান মাসে ধর্ষণ চলতেছে, আর সৌদি আরবে এরকম ধর্ষককে কি শাস্তি দিবে? আর আমাদের বাংলাদেশে কি হবে? টেকা মারলি শেষ। জোরে কোন কথা ঠিক কি না? দেখেন আজকে ফেসবুকে দেখেন, ক্লাস 3-র একটা ছাত্রীকে ধর্ষণ করলো, ধর্ষণ করলো। ক্লাস 3-র একটা বোনের বাড়িতে বেড়াবার গেছে, বোন তাকে স্বামীর কাছে রেখে, ছোট মেয়ে তো ক্লাস 3-তে পড়ে, গেল, এখন খবর মেয়েটা মারা গেছে, মেয়েটা মারা গেছে। ধর্ষক হচ্ছে ওই মেয়ের তাউই, তাউই অর্থাৎ দুলাভাইয়ের বাপ। দুলাভাইয়ের বাপ একটা 7 বছরের মেয়েকে ধর্ষণ করলো। আমাদের বাংলাদেশে রমজান মাসে ধর্ষণ চলতেছে, আর সৌদি আরবে এরকম ধর্ষককে কি শাস্তি দিবে? আর আমাদের বাংলাদেশে কি হবে? টেকা মারলি শেষ। জোরে কোন কথা ঠিক কি না? কেন ওখানে আল্লাহর কোরআনের আইন চালু থাকার কারণে সৌদি আরবে কোনো ধর্ষণ হয় না। সৌদি আরবে একজন মেয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাবে, তার অন্তরে কোনো ভয় থাকবে না। কারণ কি? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন বলেন, যদি মেনে চলি কোরআন। এটা কি নাজিলের মাস? কি নাজিলের মাস? তাহলে একটু সবাই বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। আমরা কি এরকম আশা করতে পারি যে আগামীতে আমাদের বাংলাদেশ কোনো মানুষের আইন দিয়ে চলবে না, আল্লাহর কোরআন দিয়ে চলবে? এরকম কি আশা করা যায়? যদি অন্তর থেকে আশা করতে পারেন, তাহলে আমাদের বাংলাদেশ কারা কারা কোন পুরুষেরা মেয়েদের কাছে যাইতে পারবে না। একবার ইমাম গাজ্জালিকে প্রশ্ন করা হলো, ইমাম গাজ্জালিকে প্রশ্ন করা হলো, হুজুর মেয়েদের পর্দা সম্পর্কে একটু বলেন, মেয়েদের পর্দা সম্পর্কে একটু বলেন। ইমাম গাজ্জালি বললেন, মেয়েদের পর্দা হলো অন্দরমহল, মেয়েদের পর্দা হলো অন্দরমহল। যেমন মেয়েদের জন্য কবর, ছাত্র বলল অন্দরমহল কবর, আমরা বুঝতে পারলাম না। ইমাম গাজ্জালি বললেন, তাহলে শোনো, একটা মেয়ে মানুষ মারা গেলে তার লাশটা ধরে কারা কারা কবরের মধ্যে নামাতে পারবে? আপনাদের এলাকায় কোনো মেয়ে মানুষ যদি মারা যায়, সে মেয়ের লাশ ধরে কারা কারা কবরে নামাবার পারে আপনারা জানেন না?
জানেন? কথা কয় না। জানেন যদি শালি মরে আর দুলা ভাই যদি লাশটা ধরে কবরে নামাবার চায়, আপনার নাম্বার দিবেন? এই তোকে আমার আদরের শালি, কত আদর করছি, সেই শালিটা হঠাৎ মারা গেল, আমি একটু লাশটা ধরে কবরে নামাই, কেউ নামাতে দিবেন না। আচ্ছা দুলা ভাই না হোক, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, তাহলে বোঝা গেল কোনো ভাইও চলবে না, দুলা ভাইও চলবে না। এখন মেয়েরা যখন অন্তর্মহলে থাকবে, যারা মেয়েদের লাশ ধরে পারবে না তারা মেয়েদের কাছে সরাসরি যাবার পারবে। এই পর্দা আমার মা বোনদেরকে মেনে নিতে হবে। আমার মায়েরা পর্দার ভিতরে থাকবেন। দুই নম্বর বলেন তো, মেয়েদের পর্দা যদি না থাকে যত ইবাদত করুক আল্লাহ কবুল করবে? মেয়েদের এক নম্বর গোলামি হলো পর্দা করা। আল্লাহর হুকুম পর্দার মধ্যে যখন মেয়েরা থাকবে, এই যে ফাতেমাকে জহুরা ডিগ্রি দেওয়া হয়েছে, এই জহুরা ডিগ্রির পিছনে হলো পর্দা নিশি হওয়া। ফাতেমা পর্দা নিশি ছিলেন, মা আয়েশা 6 লক্ষ হাদিসের হাফেজা ছিলেন, কিন্তু ফাতেমাকে যে ডিগ্রি দেওয়া হয়েছে মা আয়েশাকে সে ডিগ্রি দেওয়া হয় নাই। কারণ ফাতেমা হজ করে নাই, ফাতেমা কোনো হজ করে নাই। তারপরও নারীদের নেত্রী বলা হওয়ার পেছনে কারণ হলো পর্দা। জোরে বলেন নাম কি? পর্দা। আমার মায়েদের জন্য বলবো, মা পর্দার মধ্যে থাকবেন, পর্দার মধ্যে থাকবেন। আপনাদের এলাকায়, আমার এলাকায় যখন ওই যে মুয়াজ্জিন শেষ রাত্রে ভাত আন্দার জন্য ডাকে না, আপনাদের এলাকায় ডাকে নাকি? আমার এলাকায় ডাকে, মা বোনেরা এখন রাত এত। আমি একদিন মুয়াজ্জিনকে বললাম, কে ভাই তুমি সারা জীবন খালি মা বোনক ডাকো, বা ভাইরা এদেরকে ডাকো না কেন? তখন বলতে যে হুজুর বাপ ভাইয়ের ডাকা লাভ হবি তাই, বাপ ভাইরা তো উঠবে না, মা বোনেরা উঠে সেহেরি পাক করবে। আমার মা বোনেরা খুব কষ্ট করে সেহেরি পাক করে, করে না? করার পরে যখন সময় হয়ে গেছে তখন স্বামী যখন ডাক দেয়, কে গো সময় শেষ হয়ে যাচ্ছে, এখন উঠে খাওয়া দাওয়া করেন, তখন স্বামীরা খুব খুশি হয়। এ কন স্বামীরা খুব খুশি, এমন একটা শরীর সারা মারে, এইরকম করে মারে, বউ যদি কাছে থেকে লাখ ফেটে দেবি। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। আমার সেই মা বোনেরা এত কষ্ট করে সেহরি পাক করে, এত কষ্ট করে ইফতারি তৈরি করে আমাদের সামনে দেয়, সে মা বোনদের জন্য ওয়াজ আছে না নাই? অবশ্যই করবো মা, আপনি একটু ধৈর্য নিয়ে বসেন। আলহামদুলিল্লাহ, আমি এই তাকওয়ার উপরে কিছু কথা বলি, আমার মা বোনদের দিকে চলে যাবো ইনশাআল্লাহ।
কি বলতেছিলাম, রাষ্ট্র উপদেষ্টা শুধু বলেছে প্রকাশ্যে ধূমপান, রমজান মাসে পবিত্র রক্ষা করার জন্য প্রকাশ্যে ধূমপান না করাই ভালো। এই কথা নাকি কোনো এক মেয়ে মানুষ করলো, আর সে মেয়েটা এত গরম হলো যে রমজান মাসে রাস্তায় প্রকাশ্যে ধূমপান করতেছে আর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছে। জোরে কোন কথা ঠিক কি? কথা কন না কেন ভাই রে? হায় হায়, কি একটা রমজান মাস পেলাম। আমরা অনেক সময় বলি যে সাথে সাথে অ্যাকশন না নিয়ে এই ইউনূস দেরি করে কেন? আমাকে একজন বলে, হুজুর ইউনূস দেরি করে কেন? আমি বললাম, আরে বুড়া মানুষের কাজ তাড়াতাড়ি হয় না তো, বুড়া মানুষের কাজ সব অ্যাকুরেট হয়, কিন্তু একটু ধীর গতিতে হয়। আপনারা বলেন তো, যুবকেরা যে তড়িৎ করে কাজ করে, এ কাজের মধ্যে ভুল আছে, জোরে কোন ঠিক কিনা? আর মুরব্বীরা যে কাজ করে এ কাজ ভুল আছে, চিন্তা ভাবনা করে পড়ে। আমি দেখছি আজ পর্যন্ত প্রায় 3 বছর হয়ে 4 বছর আমি তদন্ত করে দেখতেছি, বাংলাদেশের কোনো রাস্তায় কোনো বুড়া মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মরেনি। বুড়া মানুষ এমনি মরছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে কোনো বুড়া মরেনি। না মরার কারণ কি জানেন? যদি কোনো বুড়া পার হওয়ার না পারে তখন বলে, ভাই এ ভাই ভাই আমি পার হওয়ার পারতেছি না, রাস্তা একটু পার করে দাও। এদিকে তাকায়, এদিকে তাকায়, এদিকে তাকায়, খাড়া হয়। আর জুয়ানেরা তাকায় না, খালি একদিকে তাকায়, এদিক তাকায়, আসতেছে ওদিকে খেয়াল নেই, এদিকে তাকায় পার হচ্ছে, তলে পড়ে মরছে। ডক্টর ইউনূস কাজ করতেছে সবই, কিন্তু একটু ধীর গতিতে হচ্ছে। আপনারা জানেন স্বৈরাচার হাসিনা যে অর্থনীতিকে পঙ্গু করে বাংলাদেশ থেকে পলায় গেল, ওই জায়গায় কোনো সরকার যদি ভোট পায় ক্ষমতায় যাইতো, 6 মাস তারা টিকতে পারতো না। আন্তর্জাতিক চাপে মানুষের ভিতরে এমন একটা বিদ্রোহ জ্বলে উঠত, 6 মাসের মধ্যে তাকে পদত্যাগ করা লাগতো। জোরে কোন কথা ঠিক কথা বলেন? বুঝবার পারতেছেন না। আজকে যারা তাড়াতাড়ি ক্ষমতা নেওয়ার চিন্তা করতেছেন, ভাই বুঝবার পারতেছেন না যে দেশটা কোন জায়গাতে রেখে গেছে, তলাবিহীন ঝুড়ি বানায় রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? ইউনূসের ক্ষমতার লোভ নাই। অনেকে মনে করতেছে ইউনূস হয়তো ক্ষমতার লোভে আছে, না, ইউনূস চাচ্ছে দেশটাকে একটা সুন্দরভাবে গোছায় দিয়ে একটা ভোটার সরকারের হাতে দিয়ে দিবে, একটা নিরপেক্ষ ভোট হবে, এরকম একটা অবস্থায় দিবে। খালি বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি কেমন হবে? দেখেন প্রত্যেকটা কাজ হচ্ছে কি হচ্ছে না। ভারত যে পেঁচাল শুরু করছিল, এখন সে পেঁচাল আছে? কথা কন না। আমরা তো প্রতিদিন খবর দেখি, প্রতিদিন তো ফেসবুকে খবর দেখি যে ভারতের মুখ বন্ধ করলো কে? বিএনপি, তারপর অন্য দল তো ভারতের সাথে লিয়াজু করে ক্ষমতা চাচ্ছে, আর ইউনূস করছে ভারত মুক্ত বাংলাদেশ গড়াতে হবে। যেই ভারত বলল আমরা পেঁয়াজ বন্ধ করে দিলে রমজান মাসে 1000 টাকা কেজি পেঁয়াজ খাওয়া লাগবে, আপনারা বলেন তো এত 10 বছর ভারত থেকে পেঁয়াজ পেয়ে রমজানে আমরা 200 করে খাচ্ছি, জোরে কোন কথা ঠিক কিনা? এবার শালা ভারত বন্ধ করে দিছে, পেঁয়াজের দাম কত? কে?
মুসলমান কোন ভারতের দিকে তাকাবে না, মুসলমান আমেরিকার দিকে তাকাবে না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবে। জোরে কোন কথা ঠিক কি না? কি এই জন্যে বেশি লাফালাফি করা লাগবে না, সব ঠিক হবে। প্রকাশ্যে ধূমপান করছো, কালকে ওরই বিরুদ্ধে আর এক দল মেয়া মিছিল বার করছে। জোরে কোন কথা ঠিক? ইউনূস কিছু করা লাগবে না, ওরা ওরই চুল ছেঁড়াছুড়ি করবে, জাগা মতো মার হবে। কি বিরক্ত হচ্ছে? আমি হাক্কা তুকাতিহির উপরে বলতে গিয়ে লাআল্লাকুম তাত্তাকুন নিয়ে কথা বলতেছি। তার মানে নামাজ আল্লাহর জন্য মানুষ পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। হজ মানুষ আল্লাহর জন্য করে, মানুষকে দেখানোর জন্য করে। যাকাত মানুষ আল্লাহর জন্য দেয়, আবার মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়। কিন্তু রমজান মাসের এই 16 ঘন্টা রোজা কোনো পাগলও নাই মানুষকে দেখানোর জন্য রোজা রাখে, বরং আল্লাহর ভয়ই সে রোজা রাখে। জোরে কোন ঠিক কি না? এই জন্যই বলা হয়েছে, আশা করা যায় এই রোজার দ্বারা, সিয়াম সাধনার দ্বারা তোমরা মুত্তাকি হতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি হিসাবে কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন সামান্য কিছু আমার মা বোনদের জন্য কথা বলা লাগবে। আপনাকে বিরক্ত হচ্ছেন? শোনেন, কারণ মাগুলো যদি ভালো না হয়, আপনি যতই চেষ্টা করেন ভালো হয়ে থাকতে পারবেন না। রে পাগলা, এ মায়েরা ভালো হলে, বইয়েরা ভালো হলে লাভ কার? আমাকেরই তো লাভ। বুঝতেছেন না কেন ভাই জান? এখন আমার যে মায়েরা কিছুদিন পরে মার্কেটে যাওয়া শুরু করবে। আপনাকে এলাকার মায়েরা যায় কিনা, আমাকে এলাকার যায়। এক যুবক তার ছেলেকে নিয়ে আমার বেলকনির সামনে বাবু তো তো বাবু তো তো করতেছে, সন্তান খালি কানতেছে, হাতে একটা ফিডার আছে দুধের, মুখের মধ্যে ঢুকাই দেয়, সন্তান আরো জোরে কান্দে। আমি বললাম, কে রে পাগলা, এত সন্তান কানতেছে, মায়ের কাছে নিয়ে যায়। কয় না ফিডার আছে, এই যতই ফিডার থাকে, দুধের ফিডার দিয়ে বাচ্চার কান্না থামার পারবি না পাগল। বাপের কোল হচ্ছে শক্ত আর মায়ের কোল হচ্ছে লরম রে, তুই যতই বাবু তো তো কয় কান্না থামবি না, যা মায়ের কাছে নিয়ে যা। তখন বলতেছে হুজুর আর মা তো নাই। আমি বললাম নাউজুবিল্লাহ, মাফ করে দেবো, আবার কবে মরছে? হুজুর মরার কথা কন কেন, মরবি কেন? তার মা এখন বাড়িতে নাই, আমার ভাবির সঙ্গে বগুড়া মার্কেটে গেছে। তো বগুড়া মার্কেটে তোমার ভাবির সাথে গেল, বাচ্চাটা নিয়ে গেলি তো পারতো, বাচ্চা তোমার না দিয়ে বাচ্চা নিয়ে যাবে। তো আপনি জানেন না হুজুর মার্কেটে এত ভিড়, এই ভিড়ের ঠেলায় বাচ্চা যদি গরমে মারা যায়, এই জন্য বাচ্চা আমারে দিয়ে গেছে। আমি বললাম ভিড়ের ঠেলায় বাচ্চা মরবে এটা যদি তোমার বিশ্বাস হয়, ভিড়ের ঠেলায় তোমার বইয়ের খবর কি?
তো এ চিন্তা তো আমি আগে করিনি, তা আগে করবি না কেন? আমিও বলতেছি এই চিন্তা এখন আপনাদের করার দরকার আছে না নাই? হ্যাঁ, সেই জন্যে আলহামদুলিল্লাহ। এই আমার মায়েদের জন্য কথা হলো, আমার মায়েরা রমজান মাসের রোজা আপনাদের জন্য খুব কঠিন না, মেয়েদের জন্য রোজা থাকা খুবই সহজ। কারণ মেয়েরা আপনাদের এই আহলে হাদিস এলাকার মেয়েরা খুব একটা রোজা না রাখলেও আমাদের এই হানাফি মাযহাবে মেরাজের রোজা, বরাতের রোজা, এ রোজা সে রোজা, খালি কথায় কথায় রোজা। কিন্তু পর্দার ব্যাপারে একটু মেয়েরা দুর্বল, ঠিক কিনা বলেন? এক নম্বর হলো স্বামীর কথা অনুযায়ী চলবেন। বলা হয়েছে স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন। এখানে বলা হয়েছে স্বামী যখন চাইবে খেদমত তখন খেদমত করবেন, স্বামী না চাইলে জোর করে স্বামীর খেদমত করার কোনো দরকার। আমার কথা কি বুঝবার পারলেন? এখন খেদমতের কথা এই জন্যে আমি আপনাদের সামনে বলতেছি যে কতগুলো বিবি দেখবেন খেদমতের নামে, খেদমতের নামে বিশাল একটা গন্ডগোল সৃষ্টি করতে চায়। এখন স্বামী শুয়ে আছে, কারেন্টের ফ্যান চলতেছে, সেই ফ্যান বন্ধ করে দিয়ে বউ এখন তাল পাকার বাতাস করতেছে। স্বামী কয়, কে গো কারেন্ট গেছে? কয় না কারেন্ট তো যায়নি। তো কারেন্ট যখন আছে তাল পাকার বাতাস কেন? বলে ফ্যানই তো আবার সতীন, এই ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই? এই জন্যে ফ্যান বন্ধ করে দিয়ে পাকার বাতাস করতেছি। এখন স্বামীর গায়ে পাকার বাতাস করে, কিছুক্ষণ পরে স্বামীর কপাল টিপতেছে, মাথার চুল টানতেছে, মানে স্বামী যেগুলোতে শান্তি পায় সেগুলো যখন করতেছে, স্বামী বলতেছে কে গো এইরকম খেদমত করার কারণ কি? আমি তো খেদমত চাইনি, তারপরও তুমি করতেছো। বলে শুধুমাত্র জান্নাতের আশায়। কোন এক বক্তা ওয়াজ করছে স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত। এইটা শোনার পরে মেয়ে মানুষ তো বিশ্বাস করছে, আসলে স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত না, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত আছে নারীর পায়ের তলে, সে নারী যদি মা হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে মায়েদের দাম ইসলামে কম না বেশি? বাপের চাইতে কম না বেশি? মেয়েদের দাম ভাইয়ের চাইতে কম না বেশি? বেশি। খালি একটা জায়গা পুরুষ মানুষের চাইতে মেয়েদের দাম একটু কম। আল্লাহ কোরআনে বলেছে রেজালু কাওয়ামুনা আলান নেসা, পুরুষেরা থাকবে নারীদের উপরে। এটা হলো স্বামী স্ত্রী, স্বামী থাকবে উপরে, বউ থাকবে নিচে, এই একটা জায়গা। আর সেই জায়গায় মেয়েরা নারী পুরুষের সমান অধিকার মিছিল করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর মায়েরা আসেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, মা একটু শোনেন। এখন স্বামী বলতেছে আল্লাহ রে, এরকম বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। যে বউয়ের থেকে খেদমত চাইনি তারপরে বউ জোর করে খেদমত করতেছে, চুল টানা দিচ্ছে, কপাল টিপে দিচ্ছে, মাথা টিপে দিচ্ছে, বাতাস করতেছে। কিছুক্ষণ পরে বউটা কানতেছে, কিছুক্ষণ পরেই ও করে কানতেছে। যে স্বামী বলে কি ব্যাপার, আমার খেদমত করা আবার কান্দ কেন? এমনি এমনি।
বাতাস করতেছে, কপাল টিপতেছে আর কান দিচ্ছে। কি জন্য কান্দো? এমনি এমনি। আরে আমার খেদমত করতেছে, কানতেছো এমনি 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 কেন? বলে আপনাকে বলে লাভ কি, আপনাকে বলে লাভ কি, বলবো না। এই কয়ে আবার কপাল টিপে বাতাস করে। স্বামী জোর করে ধরছে, লক্ষ্মীটি বলো তো, আমার ময়না পাখি বলো তো তোমার কি হয়েছে, কে তোমার কষ্ট দিল? তখন বলতেছে বললে কি কোনো লাভ হবে? আচ্ছা বলেই দেখো তো। তখন বউ বলতেছে, তুমি যখন শহরে চাকরি করতে যাও, তুমি যখন ব্যবসা করতে যাও, তখন তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি মা, এই দুইজন আমার কলজাত আগুন লাগা দিচ্ছে। মা তোমার বুড়া মা এত ফ্যাস ফ্যাস করে, তোমার বুড়ি মা এত কুটকুট করে, এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলজাত আগুন ধরে গেছে। এই বলতেছে আর বাতাস করতেছে। তো বলে লাভ কি? আপনার বাপ মায়ের বিরুদ্ধে আপনার কাছে বলে কোনো লাভ আছে? এখন যদি বাপ মার সাথে থাক পারছেন তাহলে আল্লাহর রাস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেন, আর যদি আমাকে নিয়ে জান্নাতের সংসার করবার চান তাহলে আপনার বাপ মাকে বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন আমার ওয়াজ করা শেষ, আপনি কি আমল করবেন চিন্তা করেন। তখন স্বামী চিন্তা করতেছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পরীক্ষা করবে সুন্দর আমলের। এই সময় বউ বলতেছে এখন আপনি কি আমল করবেন? তা আমার আমল কোনটা ভালো হবে, বাপ মা বাদ দা বউয়ের সাথে থাকা না বউ বাদ দা বাপ মায়ের সাথে থাকা? না না, ভালো করে আগে চিন্তা করেন। আল্লাহ কিন্তু বলেছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান, তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমলের। আল্লাহ অন্য জায়গায় বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। এখন আপনি চোখ বন্ধ করে চিন্তা করতেছেন যে বাপ মার বিরুদ্ধে বউ আমাকে ওয়াজ শোনালো, এ বাপ মা যদি মরে যায় তাহলে আমি সারা জীবন কানলে তো আর বাপ মা পাওয়া যাবে না। আপনার বলেন তো, বাপ মা, যে বাপ মার বিরুদ্ধে আপনার বউ ওয়াজ করলো, এ বাপ মা যদি মরে যায় আপনি পাবেন? কিন্তু যে বউ বলতেছে বাপ মায়ের সাথে থাকলে আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেন, এ বউ যদি মরে যায়, চিন্তা করতেছে এই বউ যদি মরে তাহলে বউ পাওয়া যাবে? তখন বলে পাগলা মরে দেখুক তোর বউয়ের অভাব নাই। আপনারা জানেন না, যার বউ মরছে তার কাছে জিজ্ঞাসা করে কে ভাই খবর কি? আগে আমার এত দাম বাড়ে আমি আগে বুঝিনি, তাহলে দোয়া করতাম আরো 5 বছর আগে বউ মরুক। সকালে একজন আসে, বিকালে একজন আসে, বিয়ে করবেন বিয়ে করবেন, আয় হায়। বউ মরলে বউ পাওয়া যায়, বউ ছাড়া দিলে বউয়ের অভাব নাই। কিন্তু যেই বাপ মার বিরুদ্ধে ওয়াজ করেছে, এ বাপ মা যদি একবার মারা যায়, মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না, চোখ থাকতে মানুষ চোখের গুরুত্ব বুঝতে পারে না। বাপ মা যখন মারা যায় তখন বুঝতে পারে এ বাপ মার মতন আপন কেউ আর দুনিয়াতে না।
18 সালে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার মা তখন দুনিয়াতে ছিল। 2023 সালের 25 ডিসেম্বর মা যখন মারা গেল, এখন আমার মতন অসহায় আর দুনিয়াতে কেউ নাই। আমার সব কিছু থাকার পরও আমি যেদিকে তাকাই দেখি নিঃস্বার্থ ভালোবাসা, বাপ মার মতো দুনিয়াতে আর কেউ নাই। বাপ মার মতো নিঃস্বার্থ ভালোবাসা এই পৃথিবীতে আর কেউ নাই। চিন্তা করতেছে বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাপ মা যদি মারা যায় পাওয়া যাবে না। স্বামী এবার আল্লাহর কোরআনের দিকে খেয়াল করে সুন্দর আমল করার জন্য দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে থেকে বলতেছে ওঠ ওঠ। বউ বলতেছে এত রাগ করলেন কেন? ওঠ, তুই না আমার কইলি বাপের বাড়ি যাবি, তো বাপের বাড়ি কেমনে যাবি? তোর জন্য একটা ভ্যান ডাকি, ভ্যানের নাম হলো তিন তালাকের গাড়ি, তিন তালাকের গাড়ি তোরা বাপের বাড়ি যা। তখন কয় আপনি কি বুঝলেন, কি আমল করতেছেন? বলে আমার এটাই শ্রেষ্ঠ আমল রে, তুই মরে গেলে বউ পাবো রে, কিন্তু বাপ মা মরে গেলে বউ বাপ মা তো পাওয়া যাবে না। বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলতেছে আমি আপনাকে একটু পরীক্ষা করলাম গো, আপনি আসলেই ভালো লোক, আপনি ভালো স্বামী। সুবহানাল্লাহ। এরকম মেয়ে সমাজ আছে না নাই? দেখবেন এই রমজান মাসের ঈদের আগ দিয়া আপনি যদি আপনার বোনকে কোনো কিছু দেন, দেখবেন আপনার বউ কিরকম রাগ করে। আপনার অসহায় গরিব ভাইকে যদি আপনি কিছু দেন, দেখবেন আপনার বউ কি রাগ করে। আর ওর ভাইক যদি দেন, ওর বোনক যদি দেন, তখন কবি এত কম দামি দিলেন কেন? হ্যাঁ, এরকম নাই? আছে না নাই? আর কানে কানে কান করার মধ্যে আমার বাপকে এবার কি দিবেন, আমার মাও কি দিবেন, আমার ভাইও কি দিবেন, আরে বাবারে, কোন সময় কয় না। যদি আপনার বাপ মা জীবিত থাকে, বাপ মানে কিছু দিলে বউয়ের কাছে গল্প করবেন, নিজের বাপ মাকে আপনি মন ভরে দিবেন। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো মরদ আছে বউয়ের কাছে সার্টিফিকেট লাই, এবার কি দিব, অত অত সার্টিফিকেট লাগে বুঝেন। আমি মা বোনদের জন্য বলতেছে, মা সবচাইতে খারাপ আমল হচ্ছে এই রমজান মাসে বেপর্দা হয়ে মার্কেট করা। স্বামী মার্কেট করে দেয় আপনার পছন্দ হয় না? স্বামী এনে দিবে ওইটাই নেবেন। মেয়েদের কেন যাইতে হবে? আপনি যতই বোরকা পরা জানেন, বোরকা কোনোদিন পর্দা হয় না। যেই জায়গায় মরদ মানুষ ভিড় করে এ জায়গায় বোরকার পর্দা কাম হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের আইন যখন চালু হবে, মেয়েরা শুধু মেয়েদের এলাকায় থাকবে, পুরুষেরা থাকবে পুরুষের এলাকায়, ওই জায়গার একটা নিয়ম আলাদা হবে। কিন্তু এখন বর্তমান সে পরিবেশ বাংলাদেশে নাই। আর 2 নম্বর হলো, ঈদের আগে আপনি যেমন আপনার বাপ মাকে ভালোবাসেন, স্বামীর বাপ মাকেও সেই ভালোবাসা দিবেন। বাংলাদেশে আমি হিসাব করে দেখছি শতকরা 80% ছেলে তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। 80% জামাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। দেখবেন ঈদের মধ্যে শ্বশুর শাশুড়ি কিনবেই 80%।
আর এই 20 ভাগ বউ বাংলাদেশে নাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। জোরে কোন কথা কথা কন না কেন? তাই মা বোনদের জন্য বলবো, সামনে আসতেছে পবিত্র রমজান ঈদুল ফিতর, মিলেমিশে মহব্বতে রোজা রাখবেন। মায়েরা সেহরি পাক করবেন, পুরুষ মানুষ ঘুম পাড়বেন না। সেহরিতে নিজের বিবিদেরকে একটু সহযোগিতা করবেন। আপনাকে একলাই ডাকবে কেন মুয়াজ্জিন সাহেব? শুধু মা বোনদেরকে ডাকবেন না, বাপ ভাইদেরকেও ডাকবেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। যাটুকু বললাম।